সবচেয়ে বড় এবং আধুনিক এবং স্মার্ট নিয়মে খোলা আকাশের নিচে বত্রিশ টন কেঁচো সার হয়, যা উত্তরবঙ্গের সবচেয়ে বড় একটি কেঁচো সারের প্রজেক্ট আমার, যেটি খোলা আকাশের নিচে। এবং আমার এখান থেকে ট্রেনিং নিয়ে প্রায় এখন পর্যন্ত প্রায় একান্নটা জেলার মানুষ আমার এখানে এসেছে এবং তারা কিন্তু আধুনিক নিয়মে আধুনিকভাবে চিন্তা ভাবনা করে খোলা আকাশের নিচে, এরকম খোলা আকাশের নিচে কিন্তু কেঁচো সার তৈরি করছে, যা কারো কাছে এখন নাই বললেই চলে। এবং আমার কাছে তো নেই, আমি আগুরি আরও বিশ টন কেঁচো সার অর্থাৎ ভার্মি কম্পোস্ট বিক্রি করে ফেলেছি, যেটি নিয়েছেন আইএসও আইএসআই একটা কোম্পানি, যেটা যারা গাছ গাড়ার একটি প্রকল্পের জন্য ব্যবহার করতেছে, যার কারণে এই মাসে আমার কেঁচো সারের ভয়াবহ একটি সংকট দেখা দিয়েছে। যারা উদ্যোক্তা হতে চান তাদেরকে স্বাগতম, আমার এই ভিডিওটি তাদের জন্য। আর যারা উদ্যোক্তা হতে চান না তাদের জন্য আজকের এই ভিডিওটি না, তারা পারলে এড়িয়ে যাবেন। যারা এরকম খোলা আকাশের নিচে কেঁচো সার তৈরি করতে চান তারা আমার এখানে এসে ফ্রি ট্রেনিং নিতে পারেন এবং আপনাদের এই ট্রেনিংই আপনাদের জীবন পরিবর্তন করতে পারে এবং ভালো একটি কর্মসংস্থান হয়ে যেতে পারে আপনাদের জন্য। তাই খোলা আকাশের নিচে কেঁচো সার টনকে টন কিভাবে তৈরি করা যায় এবং যারা গোবর নিয়ে চিন্তিত রয়েছেন যে কিভাবে আসলে এই গোবরগুলো কাজে লাগাবেন, তারা আমাদের এই ভিডিওটা দেখবেন এবং আমার এখানে ফ্রি ট্রেনিং নিয়ে কিন্তু আপনার এই কেঁচো সারটা তৈরি করবেন। বিভিন্ন নিয়মে কেঁচো সার তৈরি করা হচ্ছে। আমাদের এখানে যারা ছাদে গাছ লাগাবেন বা ছাদ কৃষি রয়েছেন তারা কিন্তু এই ক্যারেটের মাধ্যমে কেঁচো সার তৈরি করতে পারেন। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে কি পরিমাণ ক্যারেটে কেঁচো হয় ভালো। এই যে ক্যারেট, প্রচুর কেঁচো হয় ক্যারেটে এবং কেঁচো সার কিন্তু অনেক সুন্দর হয় ক্যারেটে, তারা কিন্তু ক্যারেটে করতে পারেন। অনেকে আছে রিং পদ্ধতি করেন, রিং পদ্ধতি করতে পারবেন। যে যেরকম করে আসলেই করতে চান তারা সেরকমভাবেই কেঁচো সার তৈরি করতে পারবেন। হয় এই জায়গাটা মাত্র তিন শতাংশ জায়গায় দশ টন সার হয়। আপনি ইংলিশে অর্থাৎ ইংরেজিতে ভার্মি কম্পোস্ট লিখে সার্চ দেবেন, সারা পৃথিবী কিন্তু এই নিয়মেই, বেশিরভাগ উন্নত রাষ্ট্রে কিন্তু এই নিয়মেই কেঁচো সার তৈরি করে। এবং বাংলাদেশ এখনও চারির ভিতরে বা রিংয়ের ভিতরে কেঁচো সার তৈরি করে, যে এটি স্মার্ট কোনো নিয়ম নয়। আজকে আমাদের কেঁচো সার তৈরি তোলা হচ্ছে, অর্থাৎ এক মাস পার হয়ে গেছে।
আমাদের এখানে ফ্রি ট্রেনিং দেওয়া হয় এবং আমরা পর্যাপ্ত পরিমাণ কলা গাছ ইউজ করি, যার কারণে আমাদের কেঁচো কিন্তু পর্যাপ্ত পরিমাণ বেড়ে যায়। আমরা কলা গাছকে আমরা দুধের পিঠা বলি। এই যে কলা গাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণ ফাইবার থাকে, এই যে দেখেন, এইটা আমরা খাওয়াই এই কেঁচোকে। এই যে প্রচুর রস আছে এর ভিতরে, এই যে পানি পড়তেছে দেখেন। এই ফাইবার আমরা কলা গাছ কেঁচোকে খাওয়াই, যেটি বাংলাদেশে আমি বলবো যে আমরা আমি যে পরিমাণ কলা গাছ খাওয়াই, আমার একটা কলা গাছ কাটার মেশিনও প্রায় চার লক্ষ দশ হাজার টাকা ব্যয় হয়েছে আমি কলা গাছের মেশিনটা কিনতে। আধুনিক নিয়মে কেঁচো সার তৈরি করি, যেটি বাংলাদেশে আমি প্রথম সর্বোচ্চ কলা গাছ কেঁচোকে খাওয়াই, যেটি আমার কাছে দ্বিগুণ হারে কেঁচো বৃদ্ধি পায় আমার ব্যক্তিগতভাবে মনে হয়। অনেকেই যারা বলেন যে কেঁচো বাড়ে না বাড়ে না, আমরা তাদেরকে বলবো আসুন আমাদের এখানে দশ থেকে বিশটা মিনিট আমার এখানে ফ্রি ট্রেনিং নিয়ে যান এবং আপনার কেঁচো সম্পর্কে যত তথ্য রয়েছে আমার কাছ থেকে ফ্রি ট্রেনিং নিয়ে যান। এবং আমার কাছ থেকে ফ্রি ট্রেনিং নিতে এখানে কোনো টাকা পয়সা লাগে না। এখানে যারা দূর দূরান্ত থেকে আসবেন, আমার এই এইখানেই কিন্তু হোটেল রয়েছে, এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। তাই বলবো যারা এই মানে জিরো বাজেটে বিজনেস করতে চান, বিশেষ করে অনেকেই প্রবাসী রয়েছেন, তারা দেশে এসে কি করবেন কি করবেন শুধু চিন্তা ভাবনা করেন, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব আমার এখানে আসবেন ফ্রি ট্রেনিং নিতে। এই বাড়িতে এসে চারটা বা পাঁচটা গরু কিনলে হবে, গরুর গোবর থেকে গরুর সমান সমান কর্মসংস্থানের ব্যবস্থা হবে ইনশাল্লাহ। কারণ অনেকেই গরুর গোবর ফেলে দেয়, আর আমি এক কেজি বিক্রি করি তৈরি করে। দেখেন এরকম খোলা আকাশের নিচে আমার কিন্তু এখানে প্রচুর গাছপালা রয়েছে, এই গাছের ভিতরে কিন্তু আমি এই নারকেলের বাগান বা অন্যান্য বাগান গাছ রয়েছে, লিকলেক্টার, এই বাগানের ভিতরে কিন্তু আমি কেঁচো সারটা তৈরি করতেছি, যেটা বাংলাদেশে আমি প্রথম, আমি অ্যাট ফার্স্ট। এবং আমাকে অনুকরণ করে আমার যত সম্ভবত আমার যত ছাত্ররা রয়েছেন ওনারা কিন্তু আমার চেয়ে বড় হয়ে গেছে। আমি আসলে এখান থেকে কতটুকু সফলতা অর্জন করেছি সেটা আমার খুশির বিষয় না, কিন্তু আমাকে যখন ফোন করে আমার যারা উদ্যোক্তা রয়েছেন, যারা আমার থেকে ট্রেনিং নিয়ে এই উদ্যোগ গ্রহণ করেছেন, তারা যখন বলে যে টুক্কু মুক্তার ভাই আপনার এই ট্রেনিং নিয়ে মোটামুটি আমি ভালো চলি, আমার ফ্যামিলিতে চলতেইছে, বরঞ্চ আমার কাছে অনেক উদ্যোক্তা আসে শেখার জন্য, তাদেরও আপনার মতো আমি ফ্রি ট্রেনিং দিয়ে শিখিয়েছি। সবচেয়ে ভালো লাগে তখন যখন আমার ছাত্ররা যারা আমার কাছ থেকে ট্রেনিং নিয়ে বড় উদ্যোক্তা তৈরি হয়েছেন। যারা কেঁচো সার কিনবেন তারা আগামী এক মাস আমাকে ফোন দেবেন না দয়া করে, যারা আমার এই ভিডিওটা দেখেছেন, কারণ আমি এক মাসের আগরই কেঁচো সারের অলরেডি অর্ডার নিয়ে ফেলেছি, তারা আমার কাছ থেকে নেবেন। এই সিরাজগঞ্জের যত স্মার্ট কৃষক রয়েছেন তারা আমাকে চেনেন, আপনারাও হয়তো চিনবেন রয় মানিক ভাই, চিত্রপুরী কৃষিচিত্র, আমার জেলার সন্তান। ওনার সাথেও আমি বেশ কিছু পুরস্কারে ভূষিত হয়েছি স্মার্ট কৃষক হিসাবে। উনি একজন মানবতা মানবতার ফেরিওয়ালা। সবাই আমাকে চেনে যে টুক্কু মুক্তার কড্ডার মোড়ের।
যেটি বাসা আমার, এবং এইখানে আমরা প্রত্যেকটা নিয়মেই আপনাদের কেঁচো সার তৈরি করা শেখাবো এবং পর্যাপ্ত কেঁচো বিক্রি করার মতো রয়েছে। এবং আমাদের কাছ থেকে বিভিন্ন এনজিও, আপনারা জানেন বিভিন্ন এনজিও আগুরি টাকা দিয়ে কিন্তু কেঁচো কেনে এবং তারা উদ্যোক্তা তৈরি করেন। হয়তো আমাদের কাছ থেকে একটু রেট কমে কেনেন এবং পরবর্তীতে যাদের কাছে বিক্রি করেন তাদের কাছে হয়তো দ্বিগুণ টাকা নেন। এইভাবে কিন্তু তাদের বিজনেসটা চলমান রয়েছেন, অথবা তারা কিস্তিতে এই মালগুলো বিক্রি করেন। এইভাবে কিন্তু তাদেরও একটা বিজনেস হচ্ছে এবং অনেক উদ্যোক্তাও কিন্তু এইভাবে দেশে তৈরি হচ্ছে। তাই আমি বলবো আপনার আজকের এই ভিডিওর মাধ্যমে যারা বিদেশি ভাইরা রয়েছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব। আমি স্থানীয় কয়েকজন বিদেশিদের কথা বলবো, আপনারা কিছু কোনো মাইন্ডেড নেবেন না। আমার এলাকার দুজন বিদেশি ভাই রয়েছে, আলিম ভাই নামে একজন আছে, আরও একজন আছে, নাম বললে চাকরি থাকবে না এমন কিছু বলবো যে তারা কিন্তু বিদেশ থেকে এসে আমি দেখব দেখেছি যেটা কল্পনা বা ডাইরেক্টলি দেখেছি যে তারা বিদেশ থেকে আসার পর প্রথম তিন মাস বা ছয় মাস হয়তো দেশে এসে কিসমত বিড়ি অর্থাৎ কম রেটের বিড়ি সিগারেট খেয়ে গেছেন। আসার পরে কিন্তু তারা ব্যঞ্জন সিগারেট ছয় মাস খাওয়ার পরে কিন্তু আবার যাওয়ার যে টাকা, সেই টাকা তাদের থাকে না। তাদের বেশিরভাগই সময় আঠারো থেকে বিশ বছর বিদেশে কাটাচ্ছে। তারা দেশে এসে কি কাজ করবে এই এই ভেবেই কিন্তু কুল পায় না। তাই বলবো যদি বাড়িতে গরু পালার অভিজ্ঞতা থাকে, সেই গরুর গোবরকে কাজে লাগিয়ে কিন্তু এই এত সুন্দর একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন, যেটি আমি করেছি। এবং আমার এখানে প্রায় একান্নটা জেলা শহরের মানুষ কিন্তু এইভাবে এই কর্মসংস্থান করেছে। আজকে এ পর্যন্তই। যারা আসলেই কিছু ভালো কিছু করতে চান, নতুন কর্মসংস্থান চান, তাদেরকে বলবো যে আসুন আমরা ভার্মি কম্পোস্ট কেঁচো সারের বিজনেসটা করি, যেটি আসলেই আগামীর বাংলাদেশ হবে ভার্মি কম্পোস্ট কেঁচো সারের বাংলাদেশ। কেঁচো সার দিয়ে আমি যে লাউ গাছ লাগিয়েছি, আমার এখান থেকে লাউয়ের পাতা নিয়ে যাবেন যারা আজকে এই ভিডিওটা দেখছিলেন, দেখবেন ছোটোবেলায় যে স্বাদটা, মুখে যে স্বাদটা লেগে আসছিল, সেই স্বাদটা কিন্তু অলরেডি পাবেন আপনারা। এখানে অলরেডি খুব সুন্দরভাবে ডোকাগুলো দেখেন, দেখা যাচ্ছে। দেখেন অল্প দিনের গাছ কিন্তু এত বেড়ে যাচ্ছে, যেটা আসলে গ্রোথ অনেক বেড়ে যাচ্ছে। আর ডোকাগুলো অনেক মোটা মোটা, কি বলবো, একটা ডোকা আপনাদের দেখায়, দেখেন কি মোটার মোটা, অনেক সুন্দর। এই হচ্ছে কেঁচো সার। ছোটোবেলার মুখের স্বাদ আনতে চাইলে কেঁচো সার ইউজ করে যে কোনো সবজি আবাদ করুন, দেখবেন ছোটোবেলার যে স্বাদ মুখের সাথে লেগে আছে সেইটা কিন্তু পেয়ে যাবেন। আমার এখানে মোট চারজন লোক কাজ করে বেতনভুক্ত হিসাবে। এই যে পুরাতন গোবর কাজে লাগাইছি, আমাদের ভাতিজা, নাম হচ্ছে ব্রেক। আর একটু সমস্যা, যার কারণে ওকে পারিবারিকভাবে ব্রেক বলা হয়। ব্রেক ঠিক আছে, ওকে।
এরকম পুরাতন গোবর যারা স্তূপ, আপনি জানলে অবাক হবেন যে এখানে যে গোবরটা আপনারা দেখতে পাচ্ছেন এটার বাজার মূল্য আছে কমসে কম পঞ্চাশ হাজার টাকা। কারণ আমি বলবো না কত টন সার আছে, যারা এই বিজনেসটা করেন তারা জানেন। আপনারা হয়তো ফেলে দেন এই গোবর, কিন্তু আমাদের কাছে এই সোনা। আর গোবরে পদ্ম ফুল ফোটে। গোবরে পদ্ম ফুল বলতে আমরা কেঁচোকে বুঝাই। এখানে প্রচুর গোবর রয়েছে, এখানে এখানে গোবর স্টক করেছি। প্রত্যেকটা জায়গা আমার গোবর স্টক করা আছে। এইভাবেই খোলা আকাশের নিচে খুব সুন্দর কেঁচো সারের বিজনেসটা কিন্তু আপনারা করতে পারেন। আসুন উদ্যোক্তা বাড়াই, উদ্যোক্তা হই, উদ্যোক্তা তৈরি করি, যে যেমনিই পারি উদ্যোক্তা তৈরি করি। আমি চাকরি দেব, চাকরি করব না এমন মন মানসিকতা করি। সবাই চাকরি দেওয়ার যদি চিন্তা করি এবং উদ্যোক্তা আপনা আপনি তৈরি করি, তাহলে কিন্তু এই দেশ সামনের দিকে এগিয়ে নেওয়া সম্ভব এবং রাসায়নিক সারের ব্যবহার ধীরে ধীরে কমে যাবে। যে রাসায়নিক সার ইউরিয়া বা অন্যান্য যে রাসায়নিক সারগুলা বাংলাদেশে আছে, যেটি মানবদেহের সর্বোচ্চ ক্ষতি করে থাকে, সেই রাসায়নিক সার দূর করে মানবদেহের সবচাইতে উপকারী এই যে সারটি, যেটি গাছের জন্য সবচেয়ে উপকার, এটা ব্যবহার করে আমরা কিন্তু ভালো উন্নত সবজি বা অন্যান্য ফসল কিন্তু ফলাতে পারি। আপনি জানেন যে একটি গাছের জীবন ধারণের জন্য ষোলোটা উপাদান দরকার, তার এগারোটাই কিন্তু এই কেঁচো সারের মধ্যে বিদ্যমান। যেটি আমরা এইভাবে যে গোবরটা দিচ্ছি, দেখেন এই গোবরটার সাথে আমরা শুধু কলার বোক মিশিয়ে দিচ্ছি। যেখানে কলার বোকের ভাঙানো আছে, এই কলার বোকটা মিশিয়ে দিই। এই যে কলার বোক ভাঙ্গায় থেকে দিচ্ছি মেশিন দিয়ে, এটা ভাঙ্গা রাখছি। এইটা মিশে দেওয়ার পরে আমাদের এইটা হচ্ছে, এই যে কেঁচো সার তৈরি হয়ে গেছে, এইটা আবার তোলা হচ্ছে। অর্থাৎ এক মাস পর থেকে আমরা এবার তোলা শুরু করে দিই। এই ছিল আমি টুকু মুক্তারের সিরাজগঞ্জের উত্তরবঙ্গের সবচেয়ে বড় কেঁচো সারের প্রজেক্ট থেকে সরাসরি লাইভ। তাই সঙ্গে থাকবেন, কেঁচো সার ইউজ করবেন। আগামীর বাংলাদেশ হবে কেঁচো সারের বাংলাদেশ, এবং আপনি আমি সবাই কেঁচো সার ইউজ করলে হয়তো আগামীতে হার্ট থেকে শুরু করে যতগুলো মানবদেহের ভয়াবহ অসুস্থতা রয়েছে সেগুলো কিন্তু আর হবে না। কারণ অতিরিক্ত রাসায়নিক সারের ব্যবহারের কারণে মানবদেহের এতগুলা রোগ হচ্ছে যেটা কল্পনাই করতে পারবেন না। আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে রাসায়নিক সার খেলে কি হয়। রাসায়নিক সারের চেয়ে বড় আর বিষ কিছু নেই। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
সরাসরি দেখাচ্ছিলাম এতক্ষণ আপনাদের কেঁচো সারের এই বিজনেসটা, এবং যারা আসলেই মূলত কর্মসংস্থান নিয়ে চিন্তিত যে কি করবেন কি করবেন কি করবেন, এবং এলাকায় কিন্তু অনেক গোবর, আপনারা আমরা জানি যে সাধারণত অনেক গরু যারা খামারি রয়েছে তারা কিন্তু এই গোবর নিয়েও চিন্তিত, তারা কি করবেন কি করবেন, হতাশা হতাশায় ভোগেন। তাদেরকে বলবো আমার এখানে এসে ফ্রি ট্রেনিং নেন, ট্রেনিং নিয়ে কিন্তু আপনারা এই বিজনেসটা করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন আমার এখানে সাইনবোর্ড রয়েছে, আমাকে এই নাম্বারে ফোন দিবেন। আমি একটু আপনাদের নাম্বারটা দেখাই, এই নাম্বারটা টোকায় নিতে পারেন। এখানে দেখেন Tukku Muktar zero one nine eight six one three eight four two nine, এই নাম্বারে ফোন দিলেও কিন্তু এখানে থেকে আসতে পারবেন। স্বাগতম শক্তি ভার্মি কম্পোস্ট কেঁচো ও কেঁচো সার, এখানে উৎপাদন কেন্দ্র, বিক্রয় কেন্দ্র এবং ফ্রি ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করেছি। হাটপোড়াবাড়ি, কড্ডার মোড়, সিরাজগঞ্জ সদর। অর্থাৎ কড্ডার মোড় থেকে মাত্র দুই মিনিট লাগে হাইটে আসতে আমাদের এই এখানে, তার কারণে এটা কড্ডার মোড়ই বলা যেতে পারে। এই হচ্ছে আমার প্রজেক্ট। এখানে তিনটি গুডাউন ঘর নেওয়া আছে আমার কেঁচো সারের জন্যে, এবং এখানে আসলে আপনাদের আর একটা ফ্রি ট্রেনিং করাবো, সাইলেজ কিভাবে তৈরি করবেন, কলা গাছের সাইলেজ এবং ভুট্টার সাইলেজ কিভাবে তৈরি করবেন, কিভাবে রাখবেন, কিভাবে আসলে গরুকে গ্রোথ প্রোটিন জাতীয় খাবার দেওয়া হয় সে সম্পর্কেও আপনাদের ধারণা দেওয়া হবে। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।
কালকে মরছে ওরা। ওই যে কইলাম।